লক্ষ্মীপুরে নিখোঁজ হওয়া এমদাদুল উলুম হিফজ মাদরাসার শিক্ষার্থী বোরহান উদ্দিনকে দ্রুত উদ্ধার করার দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এতে অংশ নেন নিখোঁজ শিক্ষার্থীর অভিভাবক, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও এলাকাবাসী। নিখোঁজ বোরহান উদ্দিন 10, লক্ষ্মীপুর সদর উপজেলার এমদাদুল উলুম হিফজ মাদরাসার ছাত্র। তিনি গত 10 অক্টোবর 2025 তারিখ থেকে নিখোঁজ রয়েছেন। দীর্ঘ 19 দিন পার হলেও এখনও তার কোনো সন্ধান মেলেনি বলে পরিবার জানিয়েছে। মানববন্ধনে অংশ নিয়ে বোরহানের পিতা হাফেজ মাওলানা সুলাইমান বলেন, আমার ছেলেকে কোথায় নিয়ে গেছে জানি না। প্রশাসনের কাছে একটাই আবেদন, আমার সন্তানকে জীবিত অবস্থায় ফিরিয়ে দিন। এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসার শিক্ষক হাফেজ মাওলানা মুফতি রবিউল ইসলাম।
নাম্বার এটা যেখানে পাওয়া গেছে, ওনাদের মোবাইলটা
নাম্বারটা সহ স্থানীয়
কোথায়? লোকেশন, নাম্বার এটা লোকেশন কোথায় বলছে?
এখনো কোনো অগ্রগতি জানাতে
এই তো আটিয়াতলি।
তারা দ্রুত
বলছে সে ফোন দিয়ে আপনার কি করলো?
4 লক্ষ টাকা না দিলে ছেলেকে। আমি প্রতি সপ্তাহে জুমা পড়ানোর জন্য আমার নিজের দেশের বাড়ি যাই। ঠিক ওই দিনও বৃহস্পতিবারের রাত্রে আমি এশার নামাজের পরে এখান থেকে রওনা হয়ে বাড়ি যাই। শুক্রবার 7টা 2 মিনিটে, সন্ধ্যায় 7টা 2 মিনিটে আমার কাছে একটা ফোন আসে। ওই ফোনে আমার কাছ থেকে প্রথমে বলে যে তোমার ছেলে কোথায় দেখো, এরপরে বলে যে 4 লক্ষ টাকা জোগাড় করে, অতি দ্রুত জোগাড় করো এবং না হলে তোমার ছেলেকে হত্যা করা হবে এবং প্রশাসনের সাথে যেন কোনো যোগাযোগ করার চেষ্টা করা না হয়। এরপরে আমি সাথে সাথে লক্ষ্মীপুর থানায় আসি, অভিযোগ দায়ের করি। এরপরে ওনারা ওই যে নাম্বার থেকে ফোন দিছে, ওই নাম্বার সংগ্রহ করে দেওয়া হয়, তারপরে র্যাবকে দেওয়া হয়, বিভিন্ন প্রশাসনের শরণাপন্ন হই। কিন্তু দুঃখের বিষয়, আজকে প্রায় 19 দিন হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত আমার সন্তানকে আমি আজ পর্যন্ত দেখতে পাই নাই। আমি জেলা প্রশাসক মহোদয় এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। যে আমার আমি ফিরিয়ে পেতে পারি, জীবিত অবস্থায় শরীরে যেন আমি আমার সন্তানকে আবার আমার কাছে যেন আমি ফিরে পেতে পারি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আন্তরিকভাবে যেন আমার এই সন্তানকে ফিরে পাওয়ার যথাযথ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।